আপনাদের সবাইকে স্বাগতম জানাই এইচ মোটিভেশনে, যেখানে আমরা প্রতিদিন এমন জ্ঞান, টিপস এবং বাস্তব জীবন সংক্রান্ত তথ্য শেয়ার করি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাদের সম্পর্ককে আরও মজবুত করতে এবং যাদের জীবনে সুখী দাম্পত্য জীবন চাওয়া মানুষেরা দেখতে চায়। আপনি যদি একজন বিবাহিত পুরুষ হন বা সম্পর্ককে আরও গভীর এবং শক্তিশালী করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব মাত্র একটি কথা বলে যে কোনো বিবাহিত নারীকে রাজি করা নিরানব্বই শতাংশ পুরুষই জানে না। অনেক সময় আমরা সম্পর্কের মধ্যে ছোট ছোট ভুল করি, কিছু কথা ভুলভাবে বলি বা কখনো গুরুত্ব দিই না। এ ধরনের ছোট ভুলই অনেক সময় বড় সমস্যা তৈরি করে। কিন্তু আজ আমি আপনাকে সেই এক কথার কৌশল দেখাবো যা শুধুমাত্র আপনার জীবনকে নয়, আপনার সম্পর্ককেও নতুন মাত্রা দিতে পারে। আমি আপনাকে একদম ধাপে ধাপে বুঝাবো কেন এই কথা এত শক্তিশালী, কিভাবে এটি বলবেন, কখন বলবেন এবং কোন পরিস্থিতিতে এটি সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। আমি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে শুধু কৌশল নয়, বাস্তব জীবনের উদাহরণ এবং বিশ্লেষণও থাকবে যা আপনাকে সহায়তা করবে। এবং হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে যদি আপনি AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, নিচে থাকা লাইক বাটনে ক্লিক করুন, আপনার অনুভূতি কমেন্টে জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার সুযোগ পায়। এই ভিডিওটি আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। অনেক পুরুষ চেষ্টা করে বহু বছর ধরে বিভিন্ন পদ্ধতি, কিন্তু তারা জানে না এই এক কথার শক্তি। আজ আমরা সেই কথা এবং সেই পদ্ধতি নিয়ে গভীর বিশ্লেষণ করব। তো চলুন কোনো সময় নষ্ট না করে শুরু করা যাক। পয়েন্ট ওয়ান, আপনাকে বোঝার অনুভূতি দেওয়া। একজন নারী যখন অনুভব করে যে তার স্বামী বা জীবনসঙ্গী তাকে সত্যিই বোঝে, তখন তার মনকে রাজি করা খুব সহজ হয়ে যায়। এটি কোনো মায়াজাল নয়, এটি মানব মনস্তত্ত্বের একটি গভীর সত্য। আমাদের প্রায়শই মনে হয় সম্পর্ক মানেই শুধু প্রেম, সময় কাটানো বা উপহার দেওয়া, কিন্তু প্রকৃত দাম্পত্য জীবনে সবচেয়ে বড় শক্তি আসে বোঝাপড়া থেকে। আপনি যদি জানতে চান যে কোন এক কথা একজন নারীকে রাজি করা যায়, তাহলে সেটি হল তার অনুভূতিকে বোঝার প্রতিফলন। আপনার প্রতিদিনের কথাবার্তায়, ছোট ছোট কথায়, এমনকি সাধারণ কথোপকথনের মধ্যেও এই অনুভূতি প্রকাশ করতে পারেন। প্রথমে আপনাকে তার কথা মন দিয়ে শুনতে হবে। যখন আপনি তার কথা শুনবেন, কেবল শুনবেন না, বরং তার অনুভূতি এবং ভাবনা অনুভব করার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, যদি সে কোনোদিন ক্লান্ত বা হতাশ অনুভব করছে, আপনি তাকে বলতে পারেন, আমি বুঝতে পারছি আজ তোমার দিনটা সত্যিই কঠিন ছিল। এই সাধারণ কিন্তু গভীর কথাটি তার মনে বোঝাপড়ার অনুভূতি তৈরি করে। শুধু এটুকুই নয়, আপনাকে প্রতিদিন ছোট ছোট মুহূর্তে তার পাশে থাকার সংকেত দিতে হবে। এটি হতে পারে একটি ছোট মেসেজ, সকালে কেমন ঘুম হয়েছে বলা, বা রাতের খাবারের সময় তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া। মূল বিষয় হল আপনার কথার মাধ্যমে তাকে বোঝা এবং মূল্য দেওয়া।
দ্বিতীয় ধাপ হল আপনার ভয়েস টোন এবং শারীরিক ভাষা। অনেক পুরুষ মনে করে শুধু কথাই বোঝানোই যথেষ্ট, কিন্তু একজন নারী শুধুমাত্র শব্দ নয়, সঙ্গী থেকে আসা আন্তরিক ভঙ্গি এবং চোখের দৃষ্টি অনুসরণ করে। তাই যখন আপনি বলেন আমি বুঝতে পারছি, তখন চোখে চোখ রাখুন, ভয়েস মোলায়েম এবং আন্তরিক হোক। তৃতীয় ধাপ হল ধৈর্য এবং ধারাবাহিকতা। একবারের জন্য একটি কথায় বোঝানো যথেষ্ট নয়, প্রতিদিন ছোট ছোট কথার মাধ্যমে আপনার বোঝার অনুভূতি প্রকাশ করুন। এটি ধীরে ধীরে তার মনে এমন একটি নিরাপত্তা এবং বিশ্বাস তৈরি করবে যে আপনি সত্যিই তার অনুভূতিকে বোঝেন। এই বিশ্বাসের মধ্যেই লুকিয়ে আছে সেই এক কথার শক্তি যা নিরানব্বই শতাংশ পুরুষ জানে না। আপনি যখন তার অনুভূতি বুঝবেন এবং তাকে বোঝার প্রতিফলন দেখাবেন, তখন সে স্বতঃস্ফূর্তভাবে আপনার কথায় রাজি হবে, কারণ সে জানে আপনি তার পাশে আছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি কোনো নাটক নয়, কোনো ছল নয়, এটি আপনার সত্যিকারের মনোভাব এবং আন্তরিকতার ফলাফল। এই পদ্ধতিতে সম্পর্ক শুধু টিকে থাকে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। এটি প্রমাণিত, যেসব দাম্পত্য জুটি একে অপরকে বোঝার মাধ্যমে যোগাযোগ করে, তারা দীর্ঘমেয়াদী সুখী জীবনযাপন করে। তাই আজই শুরু করুন, প্রতিদিনের কথায় বোঝার শক্তি যোগ করুন এবং দেখুন কিভাবে ছোট এক কথার মাধ্যমে আপনি একটি বড় প্রভাব ফেলতে পারেন।
আপনারা দেখলেন কিভাবে শুধুমাত্র একটি কথা এবং সঠিক মনোভাব দিয়ে আপনি আপনার বিবাহিত জীবনে এক অসাধারণ পরিবর্তন আনতে পারেন। সম্পর্ক শুধু অনুভূতি নয়, এটি বোঝাপড়া, আন্তরিকতা এবং ছোট ছোট মনোভাবের ফলাফল। আজ আমরা জানলাম যে নিরানব্বই শতাংশ পুরুষ এই সহজ কিন্তু কার্যকর কৌশলটি জানে না। তাই যারা এটি ব্যবহার করে তারা প্রকৃত অর্থে সফল দাম্পত্য জীবন যাপন করতে পারে। মনে রাখবেন, সম্পর্ককে শক্তিশালী করা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, বোঝাপড়া এবং আন্তরিকতা আপনাকে সেই সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কাছে সহায়ক বা তথ্যবহুল মনে হয়, তাহলে নিচে লাইক বোতামে ক্লিক করতে ভুলবেন না। আপনার অনুভূতি এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট বক্সে, কারণ এটি শুধুমাত্র আপনাকে নয়, অন্যান্য দর্শকদেরও সাহায্য করবে সম্পর্ককে আরও ভালোভাবে বোঝার ক্ষেত্রে। এবং হ্যাঁ, ভিডিওটি যদি আপনি বন্ধু বা পরিবারকে শেয়ার করেন, তাহলে তাদেরও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার সুযোগ হবে। এই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত এমন ভিডিও শেয়ার করি যা আপনার জীবন এবং সম্পর্ককে বদলে দিতে পারে। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন, এক কথার শক্তি এবং বোঝাপড়ার অনুভূতি, এই তিনটি উপাদান মিলিয়ে আপনার দাম্পত্য জীবন নতুন মাত্রায় পৌঁছে যাবে।
এখন সময় এসেছে এই কৌশলগুলো প্রয়োগ করার এবং আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনার। মনে রাখবেন, প্রতিটি সম্পর্কের ভিত্তি হল বোঝাপড়া, বিশ্বাস এবং আন্তরিকতা। এক কথার সঠিক ব্যবহার শুধু সম্পর্ককে মজবুত করবে না, বরং আপনাকে একজন আরও সংবেদনশীল, আরও মনোযোগী জীবনসঙ্গী হিসেবে গড়ে তুলবে। তাই আজই শুরু করুন। প্রতিদিন একে অপরকে বোঝার চেষ্টায় মনোযোগ দিন, ছোট ছোট কথার মধ্যে আন্তরিকতা এবং আন্তঃসম্পর্কের মূল্য যোগ করুন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবন এবং সম্পর্ককে নতুন আলোয় ভরিয়ে দেয়। আপনারা যদি সত্যিই চান যে আপনার সম্পর্ক সুখী, স্থায়ী এবং মজবুত হোক, তাহলে এই এক কথার শক্তি কখনো অবহেলা করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই এইচ মোটিভেশনের সঙ্গে থাকুন, কারণ আমরা আনি এমন ভিডিও যা শুধু আপনাকে নয়, আপনার পরিবার এবং সম্পর্ককেও শক্তিশালী করবে।